Biswajyoti ভট্টাচার্যের অনেক বন্ধু। জীবনের পথ পরিক্রমায় অনেক বন্ধু স্বজন পেলাম। শৈশব থেকে তারুণ্য, ছবি পাল্টেছে, অনেকের কাছে কখন যেন অচেনা হয়ে গেলাম। এরপর সূর্য যখন মধ্য গগনে, আরও অনেকেই এলো, হলো প্রিয়জন। অসম্ভব সাহসিকতা, ভোরের আলো ছিনিয়ে আনার গল্প, সে কি বাঁধ ভাঙা উচ্ছ্বাস। অবশেষে সূর্য যখন অস্তাচলে, ফিরে দেখি আমি একা, কোথাও কেউ তো নেই আশপাশে। জীবনের পথ পরিক্রমায় অনেক বন্ধু স্বজন পেলাম। হোঁচট খেয়ে দাঁড়িয়েছি অনেক দিন, রক্তাক্ত হয়েছি বারবার। দেখিনি তাদের যারা সুযোগের সন্ধানে এসেছে কতবার। আসেনি কেউ দাঁড়াতে পাশে। মুখোশের আড়ালে কত শত মুখ দেখে তাই করেছি দুঃখ যাপন।